হ্যাঁ, মাশাল্লাহ, প্রতি মাসে এই টাইগার মুরগি বিক্রি করে তার মাসে 10,000 টাকা হাত খরচ থাকে। সে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ার পাশাপাশি এই মুরগিগুলো লালন পালন করে। এক একটা মুরগি রাতা যেগুলো, এগুলো এক একটা 7-8 কেজি হয় কেন? এই যে অনেকগুলো মুরগি আজকে আমরা খাইছি একটা, খাইতেও অনেক মজা। ডিম দেয়, ডেইলি একটা করে ডিম দেয়। এখন হচ্ছে মুরগিরে কেমিক্যাল স্প্রে করতেছে জীবাণুমুক্ত করার জন্য খামার। হ্যাঁ।
যা, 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 যা।